MANSAI NEWS সবার কথা বলে।
দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া। তুমি যদি মানুষ হও, তুমি যদি মানুষ হও, তুমি যদি মানুষ হও, তুমি যদি মানুষ হও, তুমি যদি মানুষ হও। We want, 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 we want. দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া। চলো যাই যুদ্ধে, চলো যাই যুদ্ধে, চলো যাই যুদ্ধে। We want, we want, we want, we want. সাথে সাথে একটাই স্বর, সাথে সাথে একটাই স্বর, সাথে সাথে একটাই স্বর। We want, we want, we want, we want. দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া, দর্শকদের চামড়া। We want, we want, we want. এখন যারা গান করবে সামনে আসো, যারা যারা গানের টিমে আসো সামনে আসো, যারা যারা গানের টিমে আসো সামনে আসো। ছেলেদের বলা হচ্ছে মেয়েদের পিছনে যেতে, জায়গাটা ফাঁকা করো, ছেলেরা নিচে পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, মেয়েদের পিছনে যাও। ছেলেদের বলা হচ্ছে মেয়েদের পিছনে যাও।
রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দে দে ভোলায় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে ভোলায় দোলা। গারদ ভোলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাত খাই দাঁড়ি হাত কাঁধে নে, ধুন্ধুমি ঢাকা করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর্ণে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
গান দিয়ে প্রতিবাদ চলছে মাথাভাঙা শহরে।
হ্যালো হ্যালো, সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন যে গানটা গাইবো সকলে যদি আমাদের সঙ্গে গায়ে আর একটু ক্যাপলিং ক্ল্যাপিং করে তাহলে খুব খুশি হবে। সবাই সবাইকে গাইতে হবে, সবাই প্লিজ একটু গাও আমাদের সঙ্গে।
আগে যা না ওদিকে যা, বলার জায়গা নাই। আরে খবর করতে
সবাই একটু আসতে। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমাদের নেই ভয়, আমাদের নেই ভয়, আমাদের নেই ভয় আজ আর। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজ আর। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়।